আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে সেশনটা আমরা এখান থেকে কন্টিনিউ করার ট্রাই করব, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। অ্যান্ড মার্কেট যদি আপনি একটু বুঝতে পারেন, অ্যান্ড মার্কেটের নেক্সট ক্যান্ডেল দেখেন, আপনার আগে ট্রেড করার আগে বুঝতে হবে যে মার্কেট কি বলতে চাইতেছে। ওকে, সো আপনি যদি মার্কেট সম্পর্কে ধারণা রাখেন তাহলে কিন্তু আপনি ইজিলিভাবে সব পেয়ারে সব জায়গায় ট্রেড করতে পারবেন। ওকে, সো দেখেন আপনি সব জায়গায় সব ট্রেড করতে পারবেন, বাট আপনি যদি বায়ার সেলার সমপরিমাণ, যে জায়গা থেকে বায়ার সেলার সমপরিমাণ থাকে, ধরেন এরকম সিচুয়েশন, এটা একটা বাজে সিচুয়েশন। এখন এই যে আমি মার্ক করতেছি এই সিচুয়েশনটা ট্রেড করি, একটু পরে করি, শুরু করতেছি। সো <clears throat> এই যে সিচুয়েশনটা, এখান থেকে যদি আপনি ট্রেড করেন, ওকে, আপনার উইনিং রেট থাকবে এই জায়গা থেকে 40 to 50% max, because এই জায়গা থেকে বায়ার সেলার সমপরিমাণ। সো সমপরিমাণ হইলে এই জায়গা থেকে ট্রেড করলে সামটাইম প্রফিট আসবে, সামটাইম লস আসবে, এরকমই মার্কেট। দেখেন এই ক্যান্ডেলটা এই জায়গা পর্যন্ত এসে পড়ছে, তারপর রিভার্স করছে। সো এই জায়গা থেকে আপনি থিঙ্ক করতেছেন যে ডাউনে ট্রেড নেবেন, ওকে, ডাউন ট্রেড নিচ্ছেন, এটা হলো মার্কেটে ফুলফিল লাস্ট পজিশন ছিল, লাস্ট পজিশন ফুলফিল করছে, দেন বায়ার এসে পড়ছে। সো বায়ার সেলার সমপরিমাণ জায়গায় যদি আপনি ট্রেড করতে চান তাহলে আপনি most of the time loser হইতে পারেন, লুজার হইতে পারেন। দেখেন এই যে রানিং ক্যান্ডেলটা, এখান থেকে আমরা ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড নিব। ওকে, আমাদের যতটুকু সেফটি মার্জিন ছিল আমরা কিন্তু এখান থেকে পাই গেছি। সো এই যে এখান থেকে আমি ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিলাম, দেখেন মার্কেটের ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা, একটা প্রাইস, দুইটা, তিনটা জোন, সব কিছু কিন্তু ব্রেক করে চলে যেতেছে। এখন আমি এই জায়গা থেকে কিভাবে প্রফিট বানাবো বলেন? এই জায়গা থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছি, সব কিছু লজিক ঠিক আছে, মার্কেট ওভারঅল টার্গেটই ছিল এটা ফুলফিল করা। এখন তো সেলারদের আসার কথা ছিল, তারপর এখান থেকে মার্কেট কত বড় একটা red big green candle make করছে, একটাও মানে কোনো জায়গায় সিচুয়েশনই সেলারদের আসতে দেয়নি। সো ট্রেড <clears throat> করছি, লস হয়েছে, লসের কারণটা কি? এটা হলো বায়ার সেলার সমপরিমাণ জায়গা, এখান থেকে মার্কেট 100% বলতে কিছুই নেই। এই যে এখান থেকে আমরা সেম ডিরেকশনে ডাউনওয়ার্ড ডিরেকশনে কিছু ট্রেড নিয়ে নিছি, এইটা আমাদের 101% প্রফিট আসবে, because market এখন এটা রিটেস্ট বা এটা ফুলফিল করার জন্য আসবে, because মার্কেটে বায়ার সেলার সমপরিমাণ, বায়াররা আসছে, ওদের লাস্ট এফোর্ট শো করছে, এখন সেলার আসবে, এটা নর্মাল। সো আপনি যদি ট্রেড করতেন, বুঝছেন, আপনি এই লসটা দেখলেই আর ভয়ে আর এটার মধ্যে ট্রেড করতেন না। এখন দেখতেন বড় গ্রিন ক্যান্ডেল, আপনার জন্য ট্রেড নিতে মার্কেট ডাউন এসে, তখন মনে করতেন যে মার্কেট আপনাকে লস করা দেয়। সো আমি আগে বলবো যে ট্রেড করার আগে আপনি পেয়ার সিলেকশন করেন, আগে বুঝেন যে কোন জায়গায় আপনার ট্রেড করা উচিত বা কোন জায়গায় ট্রেড করা উচিত না।
আপনার আগে ফাইন্ড করতে হবে যে আমার এই জায়গায় ট্রেড করা উচিত, এই জায়গায় না। এইসব মার্কেটে যদি ট্রেড করেন তাহলে তো উইনিং রেট এমনি বাজে আসবে। ওকে, এরকম না যে ট্রেড করতে পারেন না, ট্রেড করতে পারেন, বাট প্রফিট লসের মানে খুঁজে পাবেন না যে কেন লস হলো কেন প্রফিট হলো, এটাই নর্মাল। সো আমরা একটু ভালো মার্কেট খুঁজি। এই যে এখান থেকে একটা সুন্দর মার্কেট পাইলাম। এখন মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা, ফুলফিল করছে। এখান থেকে এভিডেন্সও ক্রিয়েট না, এই যে গ্যাপ ছিল, তো এখন এটা ব্রেক করবে, একটা আপরের জন্য ট্রেড নেই। দেখেন এইখান থেকে মার্কেট চোরামি করছে কিভাবে, এই যে এক পিপস খালি রাখছে, যেটা ওদের ওভারঅল টার্গেট ছিল 100 ফুলফিল করা। এই জন্য আমরা আপরের জন্য একটা ট্রেড নিছি। দেখি মার্কেট আমাদের কি করে। অ্যান্ড প্রিভিয়াস পজিশনগুলো যদি আমরা একটু পড়ি, সেলারদের মোমেন্টাম, সেলার স্টপ, একদম স্টপ, বায়ারদের গ্রো করা উচিত এখন। অ্যান্ড মোটামুটি এটা আমাদের প্রফিট আসার কথা, দেখি তারপর আমাদের প্রফিট আসে কিনা। অ্যান্ড মার্কেট একটু ভোলাটাইল আছে। ওকে, 4 3 2 1 অ্যান্ড হ্যাঁ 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 প্রফিট করার কথা ছিল, বাট দেখেন গ্যাপ ডাউন দিছে কোন জায়গায়, প্রাইসের নিচে একবারে। এখন সেম আপরের জন্য ট্রেড করবো আমরা এই পজিশন থেকে। এখন ওভারল্যাপ করছে আমাদের বায়ার পজিশন, এটার মধ্যে একটু ভালো অ্যামাউন্ট ইউজ করতে পারি। এটা হলো মার্কেট ওভার টার্গেট, এটা যে মাউস দিয়ে রাখছি না, এটা ফুলফিল করা। এটা যদি টাচ করে ফেলে এই উইকটা, তাহলে আবার ডাউনে এসে পড়তে পারে। পরে টাচ কর, হ্যাঁ ওকে, হ্যাঁ এখনও টাচ করেন, এই যে টাচ করে ফেলছে, এখন ডাউনে আসতে পারে, এখন আর আসবে না। তারপর বলা যায় না মার্কেটের খবর, because market কখন কি করবে এটা আপনি আমি জানি না। আপনি আমি জাস্ট প্রেডিক্ট করতে পারি যে মার্কেটের সাথে আমরা কন্টিনিউ করতেছি, মার্কেটের সাথে রিভার্স করা উচিত। অ্যান্ড আগেরটা ফুলফিল ছিল, ওদের ওভারঅল টার্গেট ছিল 100 ফুলফিল করা, ফুলফিল করছে, রিভার্স করছে। এখনও ওভারঅল টার্গেট ছিল এই উইক ফুলফিল করা, এখন মার্কেট রিভার্স করতে পারে, ফুলফিল করে ফেলছে, রিভার্স করতে পারে, কিছু করার থাকবে না যদি রিভার্স করে। অ্যান্ড এটা কিন্তু আমরা প্রফিট জেনারেট করে নিয়ে গেছি। আগেরটা গ্যাপ ডাউন দিছে এই জায়গায়, এখন গ্যাপ আপ দিছে এই জায়গায়। It's okay, it's okay, একটু ধৈর্য লাগবে, হ্যাঁ ধৈর্য রেখা <clears throat> ব্যালেন্সটা গ্রো করার ট্রাই করেন। অ্যান্ড অনেকেই আছেন ফুল ব্যালেন্সের ট্রেড করেন। ফুল ব্যালেন্সের ট্রেড কেন করেন আপনারা? মার্কেটে 100% বলতে কোনো কিছুই নেই। মার্কেটে যদি বলেন 100% একটা ট্রেড নিলাম 100%, তাহলে আমি বলবো মার্কেটে 100% বলতে কিছুই নেই। ওকে ওকে, এই জায়গা থেকে একটা রিটেস্ট লেভেল ছিল, যেটাকে রিটেস্ট করে মার্কেট কন্টিনিউ করতেছে, বাট ডাউনে আসার কথা, দেখি। সো ভাই 100% বলতে কিছুই নেই। ফুল ব্যালেন্সে যারা ট্রেড করবেন আপনাদের বলবো দরকার নাই। $5, $10, $15, $20 এরকমভাবে ট্রেড করেন, আস্তে আস্তে গ্রো করেন।
যত সুন্দরভাবে নিজেকে আস্তে আস্তে গ্রো করার ট্রাই করবেন তত বেশি বাইচে যাবেন। অ্যান্ড রেড ক্যান্ডেল মেক করার কথা দেখি মেক করে কি না। ওকে, রেড ক্যান্ডেলই মেক করছে, বাট আমাদের এন্ট্রির জন্য লস আসছে, it's okay. দেখেন আজকে উইনিং রেট কী হইতেছে, একটা লস আসতেছে, একটা প্রফিট আসতেছে, তারপরে কিন্তু আমরা প্রফিট করছি, because যেটা লস আসতেছে দেখেন এটার মধ্যে কিন্তু <clears throat> ভালো অ্যামাউন্ট ডাউনের জন্য ইউজ করা যায়। সো <clears throat> যেটার মধ্যে যেরকমভাবে মার্কেট কাজ করতেছে আমরা ওরকমভাবেই তাল দিতেছি, আর কিছুই না। একটা সুন্দর একটা ট্রেড নিতে চাইছি, শেষে যা বায়ারদের অ্যাক্টিভ করাইছে ওরা, শেষে যা বায়ারদের অ্যাক্টিভ করাইছে, কোনো সমস্যা নেই, বায়ারদের অ্যাক্টিভ করালে কোনো প্রবলেম নেই। মার্কেট ওভারঅল টার্গেট 300 ফুলফিল করা, দেখবো ফুলফিল করে কি না। আচ্ছা, এখানে তো মার্কেট আমাদের সেফটি মার্জিন খুব সুন্দর দিছে। ওকে, প্রফিট। এখন চাইলে আপনি সেম ডিরেকশন ডাউন ডিরেকশন এই জায়গায় ট্রেড নিতে পারেন। এটার মধ্যে একটা নিছেন, এটার মধ্যে 10টা নেওয়া যায়। এটা আবার একটু ঝামেলা, উইকটা যদি না টাচ করে, উইকটা টাচ করলে ঝামেলা। একটু উপরে যা সেফটি মার্জিন দিলে নিব ভালো একটা অ্যামাউন্ট, because আপনি প্রিভিয়াস মার্কেটটা পড়েন 2 1 প্রিভিয়াস মার্কেট পড়েন, মার্কেট আপনাকে সব কিছু বলে দিতেছে। অ্যান্ড এখান থেকে যদি দেখেন সেলারদের কিন্তু ভালো গ্রো হইতেছে, সো গ্রো করবে। এখন টার্গেট যেটা ছিল ওটা ফুলফিল করে ফেলছে, রিভার্সও করতে পারে, কিচ্ছু করার নেই। সো একটু দেখা কাজ করতে হবে আপনার আমার, ওকে? দেখা যদি না কাজ করি তাহলে কিন্তু ভাই লসের সম্মুখীন হইতে হবে। এটাই মার্কেট, এটাই রুলস, এটাই নিয়ম। একটু দেখা শুনে কাজ করতে হবে, এই একটু ধৈর্য রাখবেন, okay? And next candle predict জিনিসটা একটু বুঝবেন, নেক্সট ক্যান্ডেল আপনাকে সব কিছু বলে দিবে। আপনার ডিরেকশনটা ফাইন্ড করতে হবে যে আপনি কিসের জন্য কোন ডিরেকশনে ট্রেড নিতেছেন। অ্যান্ড ডিরেকশনটা যদি না ফাইন্ড করতে পারেন তাহলে কিন্তু ভাই একটু ঝামেলা পড়ে যাবেন। একটু সেফটি মার্জিন দিলে, আচ্ছা এইখান থেকে আমরা একটু কার সাহায্যে ট্রেড নেই, চলেন। লাস্ট প্রাইস এই জায়গায়, ওকে। আরে রে রে রে, নিতে নিতে গেছে। কার সাহায্যে ট্রেড নিতে চেয়েছিলাম যে ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, লাস্ট প্রাইস এই জায়গায়, এই জায়গা থেকে ট্রেড নিতাম 2 সেকেন্ড 10 সেকেন্ড আগায় নিয়েছিলাম, because market ফার্স্টে স্টে করবে 10 সেকেন্ডের উপরে, এই জন্য নিয়েছিলাম, because এটা টার্গেট ফুলফিল করার জন্য যাবে। এখন তো মার্কেট একটু, এটা কার সাহায্যে 8 7 5 4, 10 সেকেন্ড থাকবে। যে দেখেন 10 সেকেন্ড থাকছে, এখন একটু সেলিং প্রেশার দিতে পারে। এই যে সেলিং প্রেশারও আসতেছে, দেখছেন? এইটাই কারসাজি মার্কেটের। এখন এটা ফুলফিল করবে, দেখেন এই যে এটা ফুলফিল করার জন্য চলে যাবে, গেছে। একটু ধৈর্য রাখা, মার্কেটটা সম্পর্কে একটু ধারণা থাকলে ওটা টাকা কামান যায়, দুনিয়ার টাকা কামান যায়। বাট আমাদের ধৈর্য নাই, আমরা পাগল হয়ে যাই। একটা লস করলে পরেরটা মারা দা ফুল এমন। ভাই টাকা আছে ওইটা রাখতে শিখেন, হ্যাঁ, গ্রো করতে শিখেন। টাকাটা শেষ হয়ে গেলে পরে তারপর আর কি করবেন বলেন, পরে কিভাবে কাজ করবেন। এটা একটা ছোট সাইজের ক্যান্ডেল হওয়ার কথা, আগেরটা থেকে ছোট এইটুকু হইতে পারে। মাউস নাড়াইতেছি না, এর আশেপাশে যেতে পারে। দেখেন এর নিচে আসছে, নিতে চাইছিলাম, বাট আমি ট্রেড নিলে 15 সেকেন্ড পরে আপনারা বলবেন যে ভাই আন্তাজে ট্রেড নেই 15 সেকেন্ড 20 সেকেন্ডের, আপনারা তো কিছু বুঝবেন না। প্রাইসটা রিটেস্ট করতেছে, আসুক, স্ট্রং প্রাইসটা রিটেস্ট করতেছে, দেখি রিটেস্ট করে কিনা। রিটেস্ট করলে আপনার জন্য ট্রেড নিব। পরের ক্যান্ডেলে ট্রেড নিই। ওকে, ক্যান্ডেলটা একটু যাক, যেখানে ডিরেকশনটা সেলারদের আসার কথা এই ক্যান্ডেলটার মধ্যে, বায়ার আসলে তো ভালো। এক পিপস খালি রাখছে বায়ারদের, মানে মার্কেটটা ট্র্যাপ করার জন্য। মোস্ট অফ the time একটা সেলার ক্যান্ডেল মেক করে ফেলবে। এটা ফুলফিল করে নাই, ফুলফিল করার জন্য আসবে, একটু বেশি নিচে পড়ে গেছে, তারপরও আসবে। 4 3 2 1 আইসা পড়ছে, দেখেন ফুলফিল করে ফেলছে, আমাদের প্রফিট আইসা পড়ছে, এখন দুইটা লস আইসা পড়ছে ন্যানো সেকেন্ডের জন্য। দেখেন এটা কিন্তু ফুলফিল করছে, এই যে 400 প্রাইসটা। সো সিম্পলভাবে মার্কেটটা বুঝলে, এখন এটা রিটেস্ট করছে, এখন এটা কন্টিনিউ করবে। মার্কেট সোজা চলতে পারে না, ওকে, মার্কেট এরকম সোজা যাবে না, যাবে রিটেস্ট করবে, দেন কন্টিনিউ করবে, রিটেস্ট করবে, কন্টিনিউ করবে, রিটেস্ট করবে, কন্টিনিউ করবে, এরকমভাবে মার্কেট চলে। ওকে, সো আগে মার্কেট সম্পর্কে প্রপার ধারণা থাকতে হবে আপনার। মার্কেট সম্পর্কে যখন প্রপার ধারণা থাকবে আপনার আমার জন্য সব কিছু ইজি। আর মার্কেট সম্পর্কে ধারণা না থাকলে ভাই আপনি আমি কিছুই করতে পারবো না। একটা ট্রেড নিই, আরে নিচে এই জায়গায় পড়ছে, এই জায়গায়, তারপর প্রফিট আসবে ইনশাল্লাহ, because এইটা হলো সেলার অ্যাক্টিভ পজিশন। এই জায়গায় ট্রেডটা ফালাই তাহলে বেশি খুশি হইতাম। তারপর 2 3 1 অ্যান্ড প্রফিট।
সো একটু অ্যান্ড আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে, এই জন্য কাশতেছি একটু পর পর। সো একটু একটু আপনারা ম্যানেজ করে নিয়েন। ওকে, এটার মধ্যে ভালো একটা অ্যামাউন্ট ইউজ করা যায় ডাউনওয়ার্ড ডিরেকশনের, বাট একটু সেফটি মার্জিন চাইবো আমি মার্কেটের থেকে, যদি পাই তাহলে এখান থেকে নেওয়া যায়, বাট আমি একটু সেফটি মার্জিন চাইবো ওদের কাছ থেকে। দেখেন কেন ভালো অ্যামাউন্ট ইউজ করা যায়। This long long sell, এই জায়গা থেকে ফরেক্সে গেলে আপনি ভালো এসএল লাগায়, এই জায়গায় এসএল লাগায়, এই জায়গায় টিপি লাগাইলে হয়তো ভালো একটা প্রফিট আনা যেত এটার মধ্যে। ফরেক্সের জিনিসগুলো আপনি বাইনারিতে খাটাইতে পারবেন না, ফরেক্স আলাদা, বাইনারি আলাদা। অ্যান্ড হাই ভোলাটাইলে ক্যান্ডেল সাইজ জিনিসটা দেখে দেখে কাজ করলেই হয়। মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, যেটা মার্কেট অলরেডি ফুলফিল করে ফেলছে, দেখেন এই যে ফুলফিল করে ফেলছে। বায়াররা আসতে পারে এই জায়গা থেকে। ভালো সেলিং প্রেশার, গুড প্রেশার, আরও প্রেশার দিয়ে নিচে আসুক, আরও নিচে আসুক। ওকে, একটা দুইটা ট্রেড নিব পরের জন্য। দেখেন এখান থেকে কিন্তু আমি জাস্ট ক্যান্ডেলের উইক কনফার্মেশন দেখে ট্রেড নিছি। লস আসতে পারে, বাট প্রফিটের যে ব্যাপারটা, প্রফিট আসতে পারে কোন কোন সাবজেক্টে জানেন, যে আমাদের এইখান থেকে বায়ারদের লং মুভ ছিল। ওকে, আমরা দেখছি মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করে, ফুলফিল করছে স্ট্রং প্রাইস প্লাস এখান থেকে উইক। সো আমরা চাইতেছিলাম মার্কেটের লং, একদম লং লেস থেকে একটা ট্রেড নেওয়ার জন্য, একদম নিচের থেকে নেওয়ার ট্রাই করছি। একটু তো রেসপেক্ট করার ট্রাই করবে মার্কেট এই জায়গা থেকে। সো ওপেনে যদি ডাউনের জন্য ট্রেড নিতাম প্রফিট আসতো, নিচে থেকে আপরের জন্য ট্রেড নিলে প্রফিট আসবে, because আমরা দেখতেছিলাম যে একটা স্ট্রং প্রাইস যেটা মার্কেট রেসপেক্ট করার কথা করবে। দ্বিতীয়ত এখান থেকে আমাদের জোন, বায়ার জোন, প্লাস এখান থেকে বায়ারদের লং লেগ ছিল। সো মার্কেট চাইবে একটু উইক ক্রিয়েট করার জন্য, এখান থেকে আবার একটা ট্রাপ প্রাইস। সো অনেক কিছু ছিল এখানে। তো এই জন্য আমরা এখান থেকে আপরের জন্য ট্রেড নেওয়া অ্যান্ড উইকের মধ্যেই কিন্তু আমরা প্রফিট মার্জিন নিয়ে গেছি। সো আজকের জন্য এটুকুই, জাস্ট একটা কথাই বলবো, মার্কেটে কখনোই ফুল ব্যালেন্স নিয়ে ট্রেড করবেন না, একটু ধৈর্য রাখবেন, একটু মার্কেটটা দেখবেন, একটু মার্কেটটা বুঝবেন, একটু পড়বেন। একদিনে কোটিপতি হওয়ার থিঙ্ক করেন না, আস্তে আস্তে আগান ভাই আমার, অল্প অল্প করে খান, গলা আটকাবে না। বেশি খাইতে যাবেন আটকাবে। মার্কেট 100% বলতে কিছুই নেই। আপনি যদি থিঙ্ক করেন 100% এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, একদিন নিলেন প্রফিট, দুই দিন নিলেন, মার্কেটে 100% বলতে কিছুই নেই। সামটাইম হাই ভোলাটাইল থাকলে যে কোনো প্রাইস থেকে যে কোনো সময় রিভার্স করতে পারে। সো আমাদের একটু দেখা দেখা কাজ করতে হবে। এই যতদিন দেখা কাজ করবেন ততদিন প্রফিট জেনারেট করে নিয়ে যাবেন, যতদিন দেখা কাজ না করবেন ততদিন লসের সম্মুখীন হবেন অ্যান্ড পাগল হবেন না। মার্কেট ইজি। দেখেন অনেক ট্রেডার আছে, অনেক অনেক আছে, 10টা ট্রেড করে আলহামদুলিল্লাহ 7টা 8টা প্রফিট করে।
বাট কী করে জানেননি, ইংলিশ বাংলা মিলা লিখলাম, অ্যান্ড কথা কইতে অনেক কষ্ট হইতেছে, ঠান্ডা লাগছে তো। সো 10টা ট্রেড করে 7টা 8টা প্রফিট করে, তারপরও মানে এই 2টা 3টা লস করে, কি করে লস করলাম কেন, মার পরেরটা মারা দেয়, $100 আছে অ্যাকাউন্টে, মারা দেয় পরেরটা $40 $50। ভাই এরকমভাবে ট্রেডিং তো কখনই না। আপনি ম্যানেজমেন্ট জিনিসটা জানেন। আমার এইখানে $1500 মতো ছিল, আমার আজকের ওভারঅল টার্গেট রাখছি আমি ছোটো ব্যালেন্স হিসাবে $500, যে আমি এই সেশনে $500 প্রফিট করবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি হিট করে ফেলছি। দরকার কি আমার? আমার দরকার কি? আমি যদি পরপর 3টা লস করতাম, এখন 3টার মধ্যে যদি আমার $600 ইনভেস্টমেন্ট থাকতো আমি স্টপ করে দিতাম। দেখেন $500 প্রফিট করার জন্য আপনার $1000 রিস্ক নিতে হবে, এটা নর্মাল। $1000 রিস্ক, আমি $1000 রিস্ক মনে মনে সেট করে বসছি মার্কেটে, যে আমার $1000 লস হলে আমি স্টপ করে দেবো। $500 প্রফিট করার জন্য $1000 রিস্ক ম্যানেজমেন্ট নিতে হবে। এখন আপনি $1000 প্রফিট করবেন, $2000 রিস্ক ম্যানেজমেন্ট। আপনি $100 প্রফিট করবেন, $200 রিস্ক ম্যানেজমেন্ট নিতে হবে, যে আমি এতটুকু রিস্ক দিতে পারবো। নলেজ আছে, নলেজটাকে প্রপার কাজে লাগান। নলেজ নাই, আগে শেখার জন্য সময় দেন, মার্কেটে সময় দেন। নলেজ নিছি, এখন চুপচাপ আস্তে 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 কাজে লাগাবো। বেশি ট্রেড করবো, ওভার ট্রেড করবো, আবার অ্যাকাউন্ট জিরো হবে। এটাই রুলস, এটাই নিয়ম মার্কেটের। আমরা বোকাদের মতো কাজ করলে লস হবেই ভাই। অ্যান্ড একটু একটু নিজেকে মাস্টার করার ট্রাই করেন, মাস্টার লেভেলে যাওয়ার ট্রাই করেন, তাহলেই হবে, আর কোনো কিছু দরকার পড়বে না। এখন আপনি একটু মার্কেটে পড়েন। মার্কেটের ওভারঅল টার্গেট ছিল 300 ফুলফিল করা। এইখান থেকে বায়ারদের এভিডেন্স, আমরা এইখান থেকে বায়ারের প্রফিট নিয়েছিলাম, দেন এই প্রাইস থেকে বায়ার আসছে। এখন সেলার এখান থেকে উইকনেস শো করছে, ডিভাইড অনুযায়ী আপারে যায়। এখন বায়ার এখান থেকে ওভারঅল কন্টিনিউ করার কথা বলতেছে, সাইন অফ কন্টিনিউ। এখন ওভারল্যাপ করছে, মার্কেট এটা ফুলফিল করার জন্য যেতে পারে। সো মার্কেট এখান থেকে তো সেলাররা বলেই দিছে আমরা উইক, বাট এই যে গ্যাপ ডাউন দিছে, এটাই রিস্ক, এটাই রিস্ক, আর কিছুই না। এটার জন্য আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিই, ভালো একটা অ্যামাউন্ট ট্রেড নিব এটার মধ্যে। সো এই যে ভালো একটা অ্যামাউন্ট ট্রেড নেওয়া, because এই যে গ্যাপ ডাউন দিছে, এটাই বলতেছে ওরা যে আমরা বায়রা বলতেছে আমরা কন্টিনিউ করবো না, আমরা বাই করবো না, সেলের সাথে যাওয়া যায়। সো এই জন্যই জাস্ট ট্রেড করা। বায়াররা যদি কন্টিনিউ করার কথা হইতো, ওরা ইজিলিভাবে উপরে যেত, ওরা ডাউনে নিয়ে আসতো না, মার্কেট এইখান থেকে এই গ্যাপ ডাউন করাইতো না, ওপেন প্রাইসে ওপেন হয়ে উপরে চলে যেত। সো একটু ধৈর্য রাখবেন। এই দুইটা ক্যান্ডেল গেছে, একটার মধ্যে ভালো একটা ট্রেড পাইছি, এটার মধ্যে ইউজ করছি। এমন দরকার নাই তো আপনার আমার এরকম পাগলের মতো সারাদিন ট্রেড করার। পরপর ক্যান্ডেলের ট্রেড শিখেন, মার্কেট দেখেন, 10টা ক্যান্ডেল দেখে একটার মধ্যে কনফার্মেশন দেখে ট্রেড করেন। যেই জায়গায় দুনিয়ার, এই জায়গায় দুনিয়ার সব ট্রেডার লস করছে, যে সেলার উইক, বায়ার স্ট্রং উপরে যাবে, এটা ফুলফিল করবে, উপরে ফুলফিল করবে, কন্টিনিউ করবে, স্ট্রং একটা ক্যান্ডেল আসছে যে না, এরকমভাবে মার্কেটই চলে না। এখন আবার এইখান থেকে সেলার এঙ্গালফ করছে, দেখবেন এই জায়গা থেকে সেলার থিঙ্ক করতেছে, মার্কেট আবার বোম করে উপরে চলে যাবে, because এইটা ওভারঅল টার্গেট, এটা ফুলফিল করার জন্য যাবে, এটা ফুলফিল করার জন্য যাবে। এটাই মার্কেটের রুলস বা এটাই মার্কেটের নিয়ম।